নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি আজকে পাটিসাপ্টা বানিয়ে দেখাবো। পাটিসাপ্টা বানানোর জন্য আমি প্রথমে চাল নিয়েছি আড়াইশো গ্রাম আতপ চাল নিয়েছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু ভিজিয়ে রেখেছিলাম। ওই চালটা এবার আমি বেটে নিচ্ছি। চালটা আমি বেটে নিয়েছি, মিক্সার কন্টেনারের মধ্যে দিয়ে বেটে নিয়েছি। চালের পেস্ট দেখুন হয়ে গেছে। চালটা খুব মিহি করে বাটতে হবে, যেন কোনো রকম দানা দানা না থাকে, খুব মিহিভাবে বাটতে হবে। আমি এর মধ্যে হাফ কাপ ময়দা দিয়েছি। হাফ কাপ ময়দা দিয়ে এক একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে করে এটা ফেটিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। আমি হাফ চা চামচের মতো নুন দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নুন দিতে পারেন। আমি এক কাপ দুধ নিয়ে এর মধ্যে দিয়ে পেস্টটা বানিয়ে নেব। প্রথমে দুধ অল্প অল্প দেবেন, দিয়ে আস্তে আস্তে এ আস্তে আস্তে এটাকে ফেটিয়ে নেবেন, কারণ চাল আছে একটু শক্ত শক্ত হয়ে যেতে পারে। দুধটা দিয়ে আস্তে আস্তে ফেটিয়ে নিতে হবে। এটা একদম পাতলা ব্যাটার তৈরি করতে হবে। দেখুন আমি খুব আস্তে আস্তে এটাকে ফেটাচ্ছি। এটা একটু ধীরে ধীরে ফেটাতে হবে, খুব হুটোপাটা করলে হবে না। আস্তে আস্তে করে দেখুন পাতলা পাতলাই হবে। আমি গুড় দিয়েছি, খেজুরের গুড় দিয়ে, তাহলে পাটিসাপটাটা খেতে ভালো হয়। দেখুন গুড় দিয়ে আমি ভালো করে আবারও গুলে নিচ্ছি। খুব ভালো মতো করে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা মোটামুটি আমার প্রায় রেডি। যদি পাতলা বা গাঢ় হয়, একটু গাঢ় হলে দুধ দিয়ে দেবেন, না যদি পাতলা হয় অল্প একটু ময়দা মিশিয়ে নিতে পারেন। পুর তৈরি করার জন্য আমি আড়াইশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। খোয়া ক্ষীরটাকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এরকম গ্রেট করা খোয়া ক্ষীরের সঙ্গে চিনি মিশিয়েও পুর দিতে পারেন, আর নইলে আমি যেইভাবে পুর তৈরি করছি এইভাবেও করতে পারেন। একটা ফ্রাই প্যানের মধ্যে খোয়া ক্ষীরগুলো দিয়ে আমি কিছুটা পরিমাণ গুড় দিয়ে দিয়েছি। গুড়টা দিয়ে গুড়টার মধ্যে সমস্ত ক্ষীরটাকে আমি মিশিয়ে নেব, তাহলে ক্ষীরটার ক্ষীরটাও টেস্ট হবে, গুড়ের স্বাদ হবে আর খেতে ভালো লাগবে। খোয়া ক্ষীরে তো কোনো রকম মিষ্টি থাকে না, সেই কারণে এর মধ্যে গুড় আমি মিশিয়ে দিচ্ছি। আর শীতের সময় সব কিছুতে গুড়ের টেস্ট খুবই ভালো লাগে, সেই কারণে গুড় পুরটাতেও আমি গুড় দিয়ে দিয়েছি। এবার কিছুটা পরিমাণ বাদাম আমি থেতো করে নিয়েছিলাম, পনেরো থেকে ষোলোটা বাদাম আমি কাজু বাদাম নিয়ে ভালো করে থেতো করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি বড় বড় হলে তাহলে ভালো লাগবে না, ছোট ছোট হলে এটা পুরটার সঙ্গে মিশে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। পুর প্রায় রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।
খুব বেশি দেখুন শক্তও আমি করিনি আর খুব পাতলাও করিনি, মোটামুটি একটা মাখা মাখা মতো হয়েছে, মন্ড টাইপের হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে একটু ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে নিলে পিঠেটা রেডি হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করার পর তারপর আমি এর মধ্যে পুরটা দিয়ে দেব। দেখুন এবার এর মধ্যে আমি পুরটা দিয়েছি। দেখুন পাটিসাপটাটা খুব সুন্দর উঠে এসেছে, একটুকু কড়াই লেগেও যায়নি আর খুব ভালোভাবে রোল হয়ে গেছে। আমি আবারও আর একটা পাটিসাপটা করে নেব। গোলাটা দেওয়ার পর একটু এইভাবে ঘুরিয়ে নেবেন, তাহলে পিঠেটা মোটা হবে না, পাতলা হবে, খেতে ভালো লাগবে। এর উপর থেকেও আমি পুর দিয়ে দেব। উপর থেকে আমি পুর দিয়ে দিচ্ছি। পুরটা এইভাবে দেখুন আমি দিচ্ছি। একটু কাঁচা কাঁচা থাকবে তখনই পুরটা দিতে হবে, তবে চেপে বসবে, নইলে হয়ে গেলে দিলে চেপে বসবে না। দেখুন এবার দেওয়ার পর একটু অপেক্ষা করব, করে আমি এইভাবে রোল করে নেব। এটা অর্ধেক রোল হয়েছে, পরে এটাকে আমি ভালো করে রোল করে নেব। আবারও একটা দিয়ে এটাকেও আমি পুর ভরে দিচ্ছি, দিয়ে আমি রোল করে দেব। এইভাবে সব পাটিসাপটাগুলো আমি করে নিয়েছি, সব পুর ভরা হয়ে গেছে সব পাটিসাপটাগুলো। আপনারা বাড়িতে যদি এইভাবে করতে পারেন তাহলে খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।